কোরবানি কাদের ওপর ফরজ? আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ঈদুল আজহা সামনে চলে এসেছে। প্রতি বছর এই সময়ে একটি প্রশ্ন ঘুরে ফিরে আসে, আসলে কোরবানি কারা করবেন? সবাইকে কি কোরবানি দিতে হয়? নারীদের জন্য কোরবানি কি ফরজ? আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে কোরআন, সুন্নাহ এবং উলামায়ে কেরামের আলোকে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমত, কোরবানির সংক্ষিপ্ত পরিচয়। কোরবানি শব্দের অর্থ আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট পশু জবাই করা। এই ইবাদতটি শুরু হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের কুরবানির স্মৃতিতে। এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ঈদুল আজহার সবচেয়ে বড় আমল। দ্বিতীয়ত, কোরবানি ফরজ না ওয়াজিব? কোরবানি ফরজ নয়, তবে হানাফি মাযহাব অনুসারে এটি ওয়াজিব। অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ কোরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। অন্যান্য মাযহাবে এটিকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়, অর্থাৎ অত্যন্ত গুরুত্বের সঙ্গে আদায়যোগ্য সুন্নাহ। তৃতীয়ত, কাদের ওপর কোরবানি ওয়াজিব? কোরবানি তখনই ওয়াজিব হয় যখন এই পাঁচটি শর্ত পূরণ হয়। এক, মুসলিম হওয়া। অমুসলিমের ওপর কোরবানি ওয়াজিব নয়। দুই, প্রাপ্তবয়স্ক বা বালেগ হওয়া। শিশুদের ওপর কোরবানি ওয়াজিব নয়। তিন, বুদ্ধিমান বা আকরবান্দ হওয়া। যারা মানসিকভাবে অসুস্থ বা অক্ষম তাদের ওপর কোরবানি নেই। চার, মুকিম হওয়া, অর্থাৎ নিজের শহরে অবস্থান করা। মুসাফির বা ভ্রমণরত ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব নয়। পাঁচ, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। ঈদের দিন ফজরের সময় থেকে ঈদের তৃতীয় দিন সূর্যাস্ত পর্যন্ত যার কাছে সাড়ে সাত ভরি সোনা বা বায়ান্ন ভরি সাড়ে পাঁচ আনা রূপা অথবা এর সমমূল্যের টাকা পয়সা, গয়না, পণ্য বা অন্যান্য সম্পদ থাকে, এখানে জাকাতের মতো এক বছর ধরে সম্পদ থাকাটা শর্ত নয়। শুধু ঈদের সময় এই পরিমাণ সম্পদ থাকলেই কোরবানি ওয়াজিব হয়। চতুর্থত, নারীদের ক্ষেত্রে কোরবানি। অনেকেই প্রশ্ন করেন, নারীদের কি কোরবানি দিতে হবে? উত্তর হচ্ছে, যদি কোনো নারীর কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। স্বামী যদি দেন ভালো, না দিলেও তাকে নিজ থেকে কোরবানি দিতে হবে। পঞ্চমত, একটি পরিবারে কোরবানি কে করবেন? ধরুন একটি পরিবারে বাবা, মা, প্রাপ্তবয়স্ক ছেলে, মেয়ে যদি প্রত্যেকেই আলাদা করে নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে প্রত্যেকের ওপর আলাদা আলাদা কোরবানি ওয়াজিব, কারণ কোরবানি একটি ব্যক্তিগত ইবাদত।
একজনের কোরবানি অন্যদের পক্ষ থেকে যথেষ্ট নয়, যদি না তারা স্পষ্টভাবে সামিল হওয়ার নিয়ত করে। শেষ কথা, প্রিয় দর্শক, কোরবানি শুধুই পশু জবাই নয়, এটি ত্যাগের শিক্ষা। এই ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, গরিব দুঃখীর মাঝে খুশির অংশীদার হই আর স্মরণ করি হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিমাস সালামের আত্মত্যাগের ইতিহাস। আসুন আমরা সবাই এই ইবাদতের গুরুত্ব বুঝি এবং যথাযথভাবে আদায় করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং ইসলামিক শিক্ষা ছড়িয়ে দিতে শেয়ার করতে ভুলবেন না। আরও ইসলামিক বিষয়ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।